এবার একটা নতুন অধ্যায় শুরু হলো, মানে এই ছোট্ট ছোট্ট পাগুলোর এবার জুতো পরার সময় হয়ে গেছে। তাই পুজোর সময় যখন বাড়ি গেছিলাম তখন মিশুকের মামা বলল, চল ওর জন্য আগে দুটো জুতো কিনি। তো সেই উপলক্ষেই জুতো কিনতে চলে গেছিলাম আমরা। যদিও জুতো কেনার কথা ওর পিসিমণিও বলেছিল, কিন্তু তখন আর আমরা কিনিনি, মানে দেখেছিলাম বাট অতটা মানে ভালো লাগছিল না জুতোগুলো, সেই জন্য কিনিনি আর কি। সব জুতোগুলো তোমাদের তো ভিডিওর মাধ্যমে দেখালাম, সব থেকে বেশি কিন্তু আমাদের এই জুতোটাই পছন্দ হয়েছে। তোমরাও কমেন্টে জানিও কোন জুতোটাতে মিশুককে বেশি ভালো লাগছে। তো মিশুককে পরিয়ে দেওয়া হয়েছে এখন ওই জুতোটাই, তো ওকে দেখানো হচ্ছে যে মানে আমরাও দেখছি আর কি যে ওইটাতে কমফোর্টেবল কিনা। তো মোটামুটি ওর কাছেও এটা নতুন, তো সেই জন্য ও একটু পরে হাঁটা দেখো ট্রায়াল দিয়ে দিচ্ছে। সময়গুলো কীভাবে পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। এই কদিন আগেই আমার কোলে শুয়ে থাকতো, হঠাৎ করে তারপরে আবার কাঁধে ফেলা শুরু হলো, তারপর একটু একটু করে বসতে শিখলো, তারপরে আবার কিছু ধরে দাঁড়াতেও শিখলো। এখন দেখো আবার জুতো পরার টাইম হয়ে গেছে, নিজে হাঁটার সময় হয়ে যাচ্ছে, মানে সময়গুলো জাস্ট পেরিয়ে যাচ্ছে আর কি। এই যে মিশুকের মামা আর বাবা দুজনেই দাঁড়িয়ে আছে মিশুককে নিয়ে, দেখছে কোন জুতোটাতে মিশুককে বেশি ভালো লাগবে। তো আমি বললাম এটাই বেশি ভালো লাগছে, আর দেখার দরকার।